Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 16ই এপ্রিল, বুধবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। তো সকাল সকাল না আমি এখানে কাচতে দিচ্ছি। গতকাল তো আমি ওই বিছানার চাদর, পর্দা এগুলো সব পাল্টানো হয়েছিল, কিন্তু কিছু কাচতে দেওয়া হয়নি। তো আজকে এই কিছু পর্দা দিলাম, কারণ সব পর্দা একসাথে দেওয়াও যাবে না। আজকে ভেবেছিলাম যে দু তিনবার মেশিন চালাবো, তবে ভাবলাম না, দু তিনবার চালিয়ে লাভ নেই, আমার মেলাতেও সমস্যা। তো আজকে কিছু পর্দা কাচি, আবার কালকে কিছু পর্দা কাচবো, আর পরের দিন বিছানা চাদরগুলো দেবো, তাহলেই হয়ে যাবে। আর রোজের কাচা যেরকম কাচি সেরকম তো কাচবই, সেটা তো আছেই। আর এই পর্দা যদি আমি মেলে রাখি না, ওই ঘন্টাখানেকের মধ্যে এমনিই শুকিয়ে যাবে। জল তো এখানে ড্রাই হয়েই যায়, একটু হাওয়াতে কিংবা তাপেই এমনিই শুকিয়ে যাবে। পর্দাটা তাড়াতাড়ি সকাল সকাল কাচছি এই কারণেই, পর্দাটা মেলবো, শুকাবে, তারপরে আমার যে রোজের কাচা থাকে সেগুলো মেলতে পারবো আর কি। যাই হোক, এখানে কাচতে দিয়ে দিলাম। তারপরে আমি এখন আমার জন্য এক কাপ চা করব। চাটা নিয়ে এখানে বসে একদম নতুন চাদরে, চাদরগুলো পাতার পর ঘরগুলোর লুকটাই পুরো পাল্টে গেছে, এত ভালো লাগছে না। যদিও কাচার পর একবার জানি না কীরকম কী রং উঠবে না উঠবে বলতে পারছি না, এখন তো আপাতত বেশ ভালোই লাগছে। এই ঘরটাও ভালো লাগছে, ওই ঘরটাও ভালো লাগছে। এই চাদরের সৌন্দর্য একরকম, ওই চাদরের সৌন্দর্য একরকম। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে কেউ কেউ বলেছে এই চাদরটা বেশি ভালো লাগছে, কেউ কেউ আবার বলছে ওই চাদরটা ভালো লেগেছে। তো আমার তো দুটোই ভালো লেগেছে। যাই হোক, এখন এই প্রকৃতি দেখতে দেখতে একটু চাটা খেয়ে নিই। এটাই হচ্ছে আমার এক কী বলবো মি টাইম বলতে পারো, কিছুক্ষণ নিজের সাথে সময় কাটানো। আর ইন্দ্র চলে গেছে, ওকে চাটা করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এখন চাটা খেয়ে এখানে কিছু টুকটাক ওই কাচের বাসন, চায়ের বাসন এগুলো ছিল, এগুলো এখন মাজবো। যেদিনকে আমি নীলের উপোস করেছিলাম, তো সেদিনকে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিলে যে নীলের উপোস করে কি কেউ সাবু মাখা খায় নাকি? নীলের উপোস করে রুটি পরোটা এসব খেতে হয়, লুচি পরোটা এসব খেতে হয়। তো আমি একটা কথা বলি, দেখো এক একজনের নিয়ম না এক এক রকম। তো আমি হলে কিন্তু এরম বলতাম না, আমি হলে বলতাম যে ও তোমাদের মধ্যে সাবু মাখা খায়, আমাদের মধ্যে লুচি পরোটা খায়, এরমভাবে বলতাম। কারণ তুমি যেভাবে বলেছো কথাটা, সেটা হচ্ছে তোমার নিয়মটা তুমি আমার ওপর চাপিয়ে দিচ্ছ, কেউ সাবু মাখা খায়, লুচি পরোটা খেতে হয়। তো আমিও তো তাহলে তোমাকে বলতে পারি নীলের উপোস করে কি কেউ লুচি পরোটা খায়, সাবু মাখা খেতে হয়। কিন্তু না, এটা ঠিক না। প্রত্যেকটা সংসারের নিয়ম এক এক রকম, কেউ এটা নিয়ম মানে, কেউ ওটা নিয়ম মানে। আমাদের নিয়ম হচ্ছে, আমি আমার মাকেও দেখেছি, এখানে এসে আমার শাশুড়ি মাকেও দেখেছি যে নীলের উপোস করে ফল, সাবু মাখা এসবই খায়। তবে আমার শাশুড়ি সাবু মাখা খুব একটা জোর দেয় না, কারণ পছন্দ করে না।
ফলটাই খায়। কিন্তু আমার মাকে আমি ছোটোর থেকেই দেখেছি যে সাবু মাখা খেতে আর জুতজাত করে মেখেই খেতে, আর সারাদিনে আর কিছু খাওয়া যায় না, একটু টুকটাক ফল আর সাবু মাখাই খেতে হয়। লুচি পরোটা খাওয়া আমাদের মধ্যে নিয়ম নেই। তবে হ্যাঁ, শিবরাত্রি যখন তাতান করেছিল ওকে আমি দিয়েছিলাম এই কারণেই, কারণ ও তো ছোটো, তো ওকে আমি অতটাও কঠিন নিয়মের মধ্যে রাখতে চাইনি যে হ্যাঁ ও মন থেকে যেটুকু উপোস করেছে করেছে। আমি জানি শিবরাত্রি করেও রাত্রে এরকম লুচি পরোটা খায় না, আমাদের মধ্যে তো খায় না, আমার মাও বলেছে শাশুড়ি মাও বলেছে, কিন্তু আমি ওকে অতটাও ইসের মধ্যে রাখতে চাইনি, তাই জন্যই ওকে রাত্রেবেলা লুচি পরোটা করে দিয়েছিলাম আর কি। যাই হোক, আর এখানে কিছু জামা কাপড় ভাঁজ করছি। আমি সবসময় যখনই জামা কাপড় ভাঁজ করি তিনটে থাকে রাখি, একটা থাক থাকে আমার, একটা থাক থাকে তাতানের, আর একটা থাক থাকে তাতানের বাবাইয়ের। কিন্তু আজকে কিন্তু চারখানা থাক হয়েছে, আমাদের তিনজনের ছাড়াও আরও একটা এখানে হয়েছে, সেটা হচ্ছে নিচের, মানে আমার শাশুড়ি মায়ের। প্রথমে ইন্দ্রটা এখানে ওয়ার্ড্রপে রেখে দেবো, আর আমার আর তাতানেরটা ওই ঘরে শোকেসে রেখে দেবো। আর শাশুড়ি মায়ের জামা কাপড় কিছু আছে সেগুলো আমি নিচে নিয়ে যাবো। শাশুড়ি মায়ের বলতে তোমরা হয়তো অবাক হচ্ছ, আসলে আমি নিচ থেকে কিছু জামা কাপড় মার ঘর থেকে নিয়ে এসেছিলাম আগের দিন। বিছানার চাদর, মার চারটে নাইটি, বাবার একটা জামা নিয়ে এসে আমি জামাটা হাতে কেচেছি, আর বাকি জিনিস গরম জলে ভিজিয়ে ওয়াশিং মেশিনে কেচে দিয়েছিলাম, মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এই এখন ভাঁজ করে নিচে দিয়ে আসছি। দিয়ে এসে মাকে বলেও রেখেছি তুমি আবার সারা সপ্তাহের জামা কাপড় কিছু রেখে দিও, আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে আসবো, এসে এরকম নিয়ে যাব। তো যাই হোক, সেগুলো দিয়ে আসলাম। দিয়ে এসে এদিকে তাতানের কিন্তু আজকে লাস্ট পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। এই 3 দিন পুরো ছুটি ছিল, তো বেশি ছুটি না থাকাই মনে হয় পরীক্ষাতে ভালো। এতদিন ছুটি থেকে না ও একঘেয়ে হয়ে গেছে, বলছে দূর আর ভালো লাগছে না, পরীক্ষাটা হয়ে গেলেই বাঁচি। সত্যিই তাই, বেশি ছুটি আবার একঘেয়ে হয়ে যায়, ভালো লাগে না। আর এদিকে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, মৌসুমি জুসটা দিলাম, ও খেয়ে বেরোচ্ছে। হাতে বলেছি ছাতা নিয়ে যেতে, ওতেই ওনার আপত্তি, ও ভেবেছিল টুপি পরে চলে যাবে। আমি বললাম টুপি পরে সাইকেল চালালে ঠিক আছে, কিন্তু এই রোদের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাবি, টুপিতে গায়ে হাতে তো রোদ তাপ লাগবে না। ওটাই তর্ক করতে করতে নিচে নামছে আর কি। টুপি পরতাম, আবার ছাতা বইতে হবে, এই সেই। যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর আমি রান্নাঘরের কিছু টুকটাক বাসন কোসন ছিল সেগুলো রেখে দিয়ে সকালের কাজকর্ম কমপ্লিট করে আমার যে কাঁচা ধোয়াগুলো ভিজিয়েছিলাম সেগুলো কাঁচা ধোয়া করে স্নান করে চলে এসেছি।
এদিকে দেখতেই পেলে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আর এখানে কড়াইয়ের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে আমি এখানে জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো আর ভালো করে ফোটাবো। বেশ কিছুক্ষণ ধরে নারকেল আর জল সহ ভালো করে ফুটবে, একটু চাপা দিয়ে রাখবো। আজকে করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সেই যে গলদা চিংড়িটা এনেছিলাম আর তো করাই হয়নি, তো আজকে করতেই হবে কারণ অনেক দিন হয়ে গেছে। আর এদিকে রান্না করতে করতে দেখলাম সর্ষের তেলের শিশিটা ফাঁকা হয়ে গেছে, তেলটা ঢালতে হবে, তো তার জন্য তেলের প্যাকেটটা বার করে নিচ্ছি। এই বাড়িতে আমি এসে দেখেছি চিংড়ি মাছের মালাইকারি খায়, কিন্তু ওই ছোটো ছোটো চিংড়ি মাছের মালাইকারি খায়, মানে এরকম গলদা চিংড়ির মালাইকারি আমি তো ওদেরকে খেতে দেখিনি, মনে হয় পছন্দ করে না, ইন্দ্রও খুব একটা পছন্দ করে না। কিন্তু এখন আমার পাল্লায় পড়ে একটু একটু খায়, কিন্তু আমার মতো আমি যেরকম ভালোবাসি সেরকম অতটাও ভালোবাসে না। তবে হ্যাঁ, আজকের মালাইকারিটা খেয়ে বলছে তুমি একদম 100-য় 200 পেয়েছো। আমি বলছি ওরে সর্বনাশ। কিন্তু আমার কিন্তু এরকম গলদা চিংড়ির মালাইকারি ভীষণ ভালো লাগে। আমি যখনই সমুদ্রের ধারে যাই, মানে সমুদ্রের মানে দীঘা বলো পুরী বলো যাই বলো, আমি কিন্তু গলদা চিংড়ি খাবোই খাবো, আমার এতটাই ভালো লাগে। বাড়িতে তো খাই, এমনকি কোথাও গেলেও খাই। যাই হোক, এখানে আমি আজকে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা আমি এখানে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে 4 পিস চিংড়ি মাছ রয়েছে, দুটো আমি খোসা ছাড়িয়েছি আর দুটো কিন্তু খোসা সহ ভাজছি। তার কারণ আমাদের ইন্দ্রবাবু বললাম না খুব একটা পছন্দ করে না এরকম বড় চিংড়ি মাছ, কিন্তু এরকম খোসা সহ করলে তো আরও খাবেই না। আমি বলেছিলাম যে আজকে আমি খোসা সহ করবো, বলে আমি খাবো না কিন্তু, তাহলে আমার জন্য খোসা মানে ছাড়িয়ে নেবে। তো ওকে যেই দুটো দেবো সেই দুটো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমি যে দুটো খাবো আমি কিন্তু খোসা সহই রেখেছি। খোসা সহ রাখলে কি হয়, দেখতেও ভালো লাগে, মাছটা বেশ বড় সড়ো লাগে, আর রান্নার পরে না ওই খোসাগুলোও আমার চিবিয়ে খেতে বেশ ভালো লাগে, ঝোল টোল ঢুকে থাকে তো বেশ ভালো লাগে। তো এখানে আমি চিংড়ি মাছটা একটু লালচে লালচে করে ভেজে তুলে রাখলাম। সেই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা যেমন জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো ফোড়ন দিলাম। তবে একটা তেজপাতা দিলেও ভালো হতো, ওটা মনে ছিল না। তারপরে একটা মশলা দিলাম, সেটা এখানে আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প একটু পোস্ত বাটা একসাথে বেটেছিলাম, সবই অল্প অল্প করে, ওই 2 কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ, 1 চামচের মতো পোস্ত, এই আর কি। মশলাটা দিয়ে তার মধ্যে এখানে গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ব্যাস, এই দিয়ে ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। আর এখনই এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি তো তার জন্য চিনি তো লাগবেই। এটা খুব একটা যে মিষ্টি মিষ্টি হয় তাও না, আবার একটু ঝাল ঝালও না, মানে ঝাল মিষ্টি দুটোই থাকে। তো 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন তো দিয়েইছি। তো এই যে মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষে গেছে।
এইবার এতে দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলটা যে ফুটিয়েছিলাম জলসহ, সেটা কিছুক্ষণ ফোটানোর পর আমি ছাঁকনিতে ছেঁকে জলটা ঠান্ডা করে নিয়েছিলাম। নারকেলটাও ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে নারকেলগুলোকে হাত দিয়ে চিপে ভালো করে নারকেলের দুধ বার করে নিয়েছি। তবে দুধটা অনেকটাই হয়ে গেছে, তো এখানে এখন ভালো করে দুধটাকে ফোটাতে হবে। তো বেশ টকবগিয়ে ফুটছে। আর এখনই আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তবে চিংড়ি মাছগুলো দিয়ে আর ঢাকাঢাকির দরকার নেই, যা এখানে দুধ হয়েছে, ঝোল হয়েছে, এত ঝোল ঝোল তো এটা থাকে না, একটু গ্রেভি হয় ঘন, তো পুরো টানিয়ে নেব একদম। দেখো টানানোর পর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একটা থকথকে গ্রেভিও হয়েছে। তো এইভাবেই আমি কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করি আর অসম্ভব ভালো হয়। তোমরা কে কী করো আমি জানি না, কিন্তু আমি তো এইভাবেই করি আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। যদি আমার মতো এরকম করে একবার দেখতে পারো, তারপর আমাকে কমেন্ট করবে যে কেমন হয়। আমি তো ভীষণ ভালো খেয়েছি, ইন্দ্র চিংড়ি মাছ খেয়েছে। আর বিশেষ করে এই মালাইকারির মুড়োগুলো আর খোসাগুলো চিবিয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে। আমাকে যদি মাছও না দেওয়া হয়, যদি মুড়োগুলো দেওয়া হয়, আমি তাও মানে এটাই ভালো লাগে আর কি। গ্রেভিটা এত টেস্ট হয় না, ইন্দ্র বলছে গ্রেভিটা তুমি 100-200 পেয়েছো, এত ভালো হয়েছে চিংড়ি মাছের মালাইকারিটা।
তাতানের তো পরীক্ষা টরীক্ষা শেষ, আর এই যে অনেকক্ষণ বিকেলবেলা সারা বিকেল বসে বসে টিভি দেখেছে।
হ্যাঁ।
টিভি দেখে এখন আর মোবাইলও দেখেছে, টিভি দেখেছে, এখন সব কিছুই মানে আর ভালো লাগছে না, এখন এই ড্রয়িং নিয়ে বসেছে।
স্কেচ।
ভালো। আর ওয়েদার না এত ভালো হয়ে গেছে কি বলবো, একটু না গরম নেই, মানে ভালো হয়ে গেছে বলতে এখন অবধি ভালো আছে আর কি। গত বছরও আমার মনে আছে বেশ ভালো গরম পড়ে গেছিলো অনেক আগে থাকতে। গত বছর যখন আমাদের ওই কালীতলার মেলাতে গিয়েছিলাম পুজোর দিন, মনে আছে এসি চালিয়ে শুয়েছিলাম, এত মারাত্মক গরম পড়েছিল। আর এইবার মানে ফ্যান চালিয়ে চালানো ছিল কমিয়ে, তা সত্ত্বেও কাঁপতে কাঁপতে চাদর গায়ে দিয়ে শুয়েছি, মানে বৃষ্টি হয়েছিল সেদিনকে। আর এখনও পর্যন্ত ওয়েদার একদম ঠিকঠাক। আজকে তো সারা দিন মেঘলা মেঘলা ছিল, রোদ খুব একটা ওঠেনি, আর এখন অবধি ঠিক আছে। তো এই বছর জানি না কীরকম হবে, তাপমাত্রা তো বাড়বে অবশ্যই, গরমকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়, কিন্তু এখনও অবধি ওয়েদার সঙ্গ দিচ্ছে খুব ভালো। যাকে দুপুরবেলা বেশ একটু ঘুমিয়েছি, ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আজকে ইন্দ্র বলেছে তড়কা করতে, বলেছে তড়কা নেই, ওই যে তড়কার ডাল রান্না করতে বলেছে, আর রুটি হবে।
ঘরে না আর একখানা পেঁয়াজ ছিল, আর এই শুধু পেঁয়াজের জন্য আবার আমি দোকানে বেরোবো, তাই জন্য কী করলাম, তাতানকে দিয়ে এই পাশের দোকান থেকেই 1 কেজি পেঁয়াজ আনিয়ে নিলাম। কারণ আজকে না পেঁয়াজ লাগবে, আজকে তরকা করবো তো, আর তরকাতে না অনেকটা পরিমাণ পেঁয়াজ লাগে। তার মধ্যে ইন্দ্র আবার আলাদা করে ডিমের ভুজিয়া খাবে, তরকাটা তো এমনি ডিম ছাড়াই করব, তো ডিমের ভুজিয়াতেও আবার পেঁয়াজ লাগবে। আবার তরকা দিয়ে রুটি খেতে গেলে কাঁচা পেঁয়াজও লাগে, কাজে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। যদি অল্প কিছু লাগতো তাহলে আমি নিচ থেকে এখন মার কাছ থেকে নিয়ে আসতাম। দেখলাম না অনেকটাই পেঁয়াজ লাগবে, তো তার জন্য তাতানকে পাঠিয়ে পেঁয়াজ নিয়ে আসলাম। আর আমি না তরকা যখনই করি না, যেহেতু রুটির সাথে কাঁচা পেঁয়াজ খেতে লাগে, তখন কি করি আমি, যেহেতু পেঁয়াজ তরকাতে অনেকটা পরিমাণ লাগবে, তাই জন্য এই মাঝখান থেকে পেঁয়াজ বার করে কাঁচা পেঁয়াজ খাওয়ার জন্য রেখে দিই। দেখবে এরকম বড় বড় পেঁয়াজের মাঝখানের যে পেঁয়াজটা থাকে, এই পেঁয়াজটা কাঁচা খেতে ভালো লাগে বেশ। পুরো গোটা পেঁয়াজটা খেতে কেমন লাগে, কিন্তু মাঝখানের কাঁচা পেঁয়াজটা বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি লাগে। তাই জন্য বড় বড় পেঁয়াজের থেকে এরকম মাঝখান থেকে বার করে রেখে দিই, ওটা আমি কাঁচা পেঁয়াজ খাওয়ার জন্য রেখে দিই। আর নিচের যে ওইগুলো রয়েছে ওগুলো আমি কুচি করে তরকারিতে রান্নাতে দিয়ে দেবো। তো এইভাবেই করি। তো এখানে চলো পেঁয়াজ কুচাবো, আর একসাথেই পেঁয়াজের সাথেই রসুন, কাঁচা লঙ্কা, আদা সব একসাথে ওই চপারে আমি চপ করে নেব।
এখানে না পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে কুচিয়ে রেখেছি। এখানে টমেটো কুচিয়েছি, আর এখানে আমার আটা মাখাও হয়ে গেছে। আর এখানে যে তরকার ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে 10-12টা সিটি দিয়েছি, কারণ আগে থাকতে তো ভেজানো ছিল না, ভেজানো থাকলে এত সিটি লাগে না, যেহেতু সঙ্গে সঙ্গে বসিয়েছি তার জন্য 10-12টা সিটি লেগেছে। তারপর গিয়ে ডাল সেদ্ধ হয়েছে। ভেজানো থাকলে এত না দিলেও চলে। চলো।
তো ওই কুচনো পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটো কুচিও দিয়ে দিলাম। টমেটোটা আলাদা কোচাই, টমেটোটা দিয়ে ভালো করে মিশে গেলেই ওই সিদ্ধ করে রাখা তরকাটা দিয়ে দেবো। তরকা ডাল করা একদমই সুবিধা। আগে আমার খুব কঠিন লাগতো তরকা ডাল করার কথা আসলে মাথায় জ্বর আসতো যে ওই আদা কুচাতে হবে, রসুন কুচাতে হবে, বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে যতই কোচাও সময় তো লাগেই। কিন্তু এই চপারটা আসাতে আমার অনেক সুবিধা হয়েছে। যাই হোক, তরকা কিন্তু হয়ে গেছে। আর আমরা তরকাটা একটু ঘন ঘনই খাই, ঝোল ঝোল খাই না, তার জন্য আরেকটু টানিয়ে নেব। আর নামানোর আগে কিন্তু অল্প একটু ধনে পাতা আর অল্প একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি, ব্যাস একদম তরকা রেডি। তাতান আবার তরকা খেতে ভালোবাসে আর কি, ইন্দ্রও ভালোবাসে, আমারও ভালো লাগে। তো তরকা দেখেই বলছে আমার খিদে পেয়ে গেছে, রুটি করে ফেলো। যদিও রাতও হয়েছে, এখন প্রায় 9:30 9:45টার মতো বাজে। সন্ধ্যাবেলা তাতান খুব একটা তেমন কিছু খায়নি, না আজকে তো কিছুই খায়নি, তো তার জন্যই খিদে পেয়ে গেছে, না তাহলে খেয়ে নে। এখন যদি ও উল্টোপাল্টা কিছু খায় না, রাত্রে আবার খেতে গন্ডগোল করবে। যদিও ইন্দ্র এখনও আসেনি, বলছে বাবাই আসুক, আমি না তুই আগে খেয়ে নে, তোর খিদে পেয়ে গেছে যখন খেয়ে নে। তো তাই জন্যই ওকে আগে রুটি করে দিচ্ছি। তবে আমি তো ভেবেছিলাম আমরা সবাই রুটি খাবো, প্রথমে বলেও ছিল ইন্দ্র রুটি খাবে, কিন্তু বাড়িতে আসার পর যখন দেখছে তাতান খেতে বসেছে আর তরকা হয়েছে, নিজেই বলেছিল তরকা করতে, ভুলে গেছিলো হয়তো, বলছে ও তরকা করেছো, তাহলে পরোটা করো পরোটা করো। মানে আটা দিয়েই, যদিও আগের থেকে অনেকটা আমি আরাম পেয়েছি, কারণ আগে পরোটা করো মানেই আমাকে আলাদা করে ময়দা মাখতে হতো, পরোটা করতে হতো। এখন আর সেই ব্যাপারটা নেই, আটা দিয়েই করা হয়। যাই হোক, আগে তাতানকে এখন দিয়ে দেবো, তারপরে ইন্দ্র আসার পর ওকে পরোটা ভেজে দেবো আর ডিমের ভুজিয়াও করে দেবো, তারপরে আমিও খেতে বসবো। খাওয়া দাওয়ার পর বেশ কিছু বাসন জমে গেছে সিঙ্কের মধ্যে, মানে আমার মাজার, এই মনে করো রুটি করার চাটু, তারপর ফ্রাইং প্যানটা পরোটা করেছি, তারপর ওই দুপুরবেলাও আমার মিক্সির বাটি বেরিয়েছিল, সেগুলো মাজেনি, ভাবলাম একটা দুটো মিক্সির বাটি কী আর মাজবো, থাক আরও কিছু জমুক তারপর মাজবো, তো সেগুলোও মাজতে হবে। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের ইন্দ্রবাবুর খাবার, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তরকা, ডিমের ভুজিয়া আর পরোটা। আর এই যে বাসন কোসনও মাজা হয়ে গেছে, এখন শুতে যাব। আর একটা কথা তোমাদের বলি, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে আমাদের বাড়িতে যে পাচন রান্না হয়েছিল, বলেছিল তোমাদের ওই রান্নাঘরের মধ্যেই ঠাকুরের রান্না করলে। তো আমাদের বাড়ির এখন রান্নাঘর না নিরামিষ রান্নাঘর, কাজেই এখন আর আমিষের কোনো ব্যাপারই নেই, পেঁয়াজ রসুনেরও ব্যাপার নেই, ডিম মাছ মাংসেরও ব্যাপার নেই, নিরামিষ রান্নাঘর। আর ঠাকুরকে যেহেতু ভাত ডালই দেওয়া হবে, কাজেই ওখানে না করার কি আছে, তাই জন্যই করা হয়েছে। তবে হ্যাঁ, কড়াইটা কিন্তু আলাদা, আগে আলাদা উনুনে হতো, এখন যবে থেকে নিরামিষ হয়েছে তবে থেকে আলাদা উনুনে হয় না, ওই একই উনুনে রান্না করা হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.